ভাবছেন আর ভাবছেন নবী করিম সাল্ল আলাই কী করবেন এখন মক্কা শত্রুদের আক্রমণ দিনে দিনে বাড়ছে উত্তপ্ত আবহাওয়ায় নগরী বিষাক্ত অশান্ত লু হাওয়া আপাতত আর মক্কায় থাকা চলবে না এখানে এখন ইসলাম প্রচার করা সম্ভব নয় তাহলে কিছুক্ষণ ভেবে নিলেন নবী করিম সাল্লিয়া সাল্লাহ তারপর সুদূরের পথ তাহের বহু দূরের পথ নবীজি সাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে সাময়িক বিদায় নিয়ে তাইফের পথে রওনা হলেন মরুভূমির পথ বালিয়ার আর বালি কোথাও কোনো গাছ নেই নদী নেই শুধু আছে ধুধু মাঠ আর আছে ছোট বড় পাহাড় পর্বত পাথরের নড়ি বহু পথ অতিক্রম করে চলে এসেছেন নবী করিম সাল্লাহ সাল্লাম প্রায় সত্তর মাইল পায়ে হেঁটে বন্ধুর পথ উঁচু নিচু পাথরের নড়ি ছড়ানো বহু কষ্টে হেঁটে চলেছেন দয়াল নবীজি সাল্লাহ আলাই বাস নেই প্লেন নেই জাহাজ কিংবা লঞ্চও নেই এক আছে গাধা এবং ওট প্রিয়নবীর সাথে সেসব বাহনও নেই তিনি চলেছেন পায়ে হেঁটে ক্রমাগত হাঁটছেন তিনি আহার নেই নিদ্রা নেই বিশ্রাম নেই শুধুই হাঁটছেন অবশেষে হাঁটতে হাঁটতে বহু কষ্টে তিনি পৌঁছে গেলেন তায়েফ অপরিচিত একটি দেশ অজানা অচেনা রাস্তাঘাট অজানা এখানকার মানুষ জনপদ তবু মুসলমানের জন্যে প্রত্যেকটি দেশই তার নিজের দেশ প্রত্যেকটি দেশের মানুষই তার আপন মানুষ কাছের মানুষ প্রত্যেকটি দেশই তার ঘর পেছনে মক্কা নগরী ফেলে নবীজ সাল্লাহ আলিয়াল্লাম শুধু টাইফ এসেছেন ইসলাম প্রচারের জন্য মক্কার মানুষ আহ্বানে সাড়া দেয়নি বরং তাকে কষ্ট দিয়েছে নির্মমভাবে তবু তিনি নিরাশ হননি হতাশ হয়ে ভেঙ্গে পড়েননি তিনি অবশেষে কষ্ট স্বীকার করে তায়েফ এসেছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য মানুষকে সত্য পথে ডাকতে আল্লাহর বাণী শোনাতে সুন্দর শহর তায়েফ মনোরম তায়েফের আবহাওয়াতে ছটফটা নেই ঝড়ের দাপাদাপি নেই একটা না রোদের তেজ নেই আবার একটানা বৃষ্টিও নেই চারোদিকে সবুজের নেই ক্ষেত ভরা ফসল সবুজ সবজির ঢেউতলা ভাঁজ খেজুর গাছের ঘন পল্লবে আরো উজ্জ্বল আরো সুন্দর হয়ে উঠেছে প্রাচুর্য আর সম্পদের শহর টাইফ কিন্তু সম্পদে তো আর সুখ বয় আনে না সুখানে মনের সৌন্দর্য কমলতা পবিত্রতা এবং উত্তম চরিত্রে টাইফবাসীদের সম্পদ ছিল অঢেল কিন্তু তাদের মনে সুখ ছিল না কেননা তখনও সেখানে সুন্দর মানুষ গড়ে ওঠেনি তারা একে অপরের সাথে কলহ বিবাদে লিপ্ত থাকত অপরের হক অবৈধভাবে নষ্ট করত তারা বিভিন্ন পাপ কাজে লিপ্ত ছিল আজকে উঠলেন নবী করিম সাল্লাহ সাল্লাম তার কমল হৃদয়ে ব্যথার জোয়ার দুলে উঠল তিনি দয়াল নবী মানুষের অধপতন তিনি দেখতে পারেন না মানুষ তো আশরাফুল মালুকাত সৃষ্টি সেরা তাদের স্থান সবার উপরে কিন্তু পাপি মানুষের স্থান নবীজির সাল্লাহ আলাইসাল্লাম ভাবেন না এদের কোনো দোষ না কেননা এদের কাছে কোনো উত্তম এবং সুন্দর পথের আহ্বান আসেনি এরা এখনও আলোর ছোঁয়া পায়নি শোনেনি সত্য সুন্দরের সুমিষ্ট বাণী নাবিজি সাল্লাহ সাল্লাম ভাবেন তাদেরকে সত্য পথের সন্ধান দিতেই তো আমাকে মহানবুল আলামিন পাঠিয়েছেন সুতরাং তায়েববাসীকে দেখাতে হবে আলোর পথ তিনি উদাত্ত আহ্বানে তায়েববাসীকে ডাকেন আলোর পথে ডাকেন সত্যের পথে কল্যাণের পথে তিনি তাইবাসীকে বুঝালেন একদিন তোমরা মরে যাবে কবরে যেতে হবে কৃতকর্মের জন্যে হিসাব হবে পাপ এবং অন্যায় কাজের জন্য শাস্তি পেতে হবে অতএব ফিরে ও সত্যের পথে ফিরে এসো আল্লাহর পথে তিনি সত্য তার রসুল মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সত্য তার দিন ইসলাম সত্য আল্লাহ ছাড়া তোমাদের জন্য আর কোনো প্রভু নেই ত্রাণকর্তা নেই তোমরা তারই ইবাদত করো আমার কাজ তোমাদের কাছে সত্যবাণী পৌঁছে দেয়া নবী করিম সাল্লাইসাল্লামের আহ্বানে তায়েফের অনেকেই সাড়া দিল তারা ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়ে প্রশান্তির নিঃশ্বাস ছাড়ল দীর্ঘদিনের আধারের ক্লান্তি ছেড়ে ফেলে তারা আলোর ঝলকানিতে নতুন করে তাজা হয়ে উঠল সবল হল শান্তি ফিরে পেল কিন্তু কাফেররা রুখে দাঁড়ালো তাদের বিষাক্ত থাবা বেরিয়ে পড়ল ছড়িয়ে পড়ল তারা তাইফের অলিতে গলিতে কাফেরদের বুকে দাও দাও প্রতিশোধের আগুন কে এসে তাদের কমের লোকদেরকে বিভ্রান্ত করছে কাফেররা আরও খেপে যায় নবী করিম সাল্লাহ তাদেরকে আহ্বান জানান এসো সত্যের পথে এসো আলোর পথে কাফেররা নবী করিম সাল্লাহ সাল্লামের কথা শোনে না তারা প্রিয় নবী সাল আলি সাল্লামকে কষ্ট দিতে শুরু করে পাথর ছুঁড়ে মারে নবীজি সাল্লাহ আলি সাল্লামের পবিত্র শরীর থেকে ফিনকি দিয়ে রক্ত ঝরে রক্তে ভিজে যায় তার দেহ কদম তিনি কষ্ট পান কিন্তু তিনি নিরাশ হন না শরীরে সমস্ত ব্যথা বেদনা কষ্টকে অকাতরে সহ্য করে তবু ঠোঁটে হাসির ফোয়ারা ঝরিয়ে তাদেরকে তিনি ডাকেন এসো সত্যের পথে এসো আলোর পথে এসো কল্যাণের পথে আল্লাহর পথে একমাত্র উত্তম পথ নবী করিম সাল্লাহ আলি সাল্লামের সাথীরা বললেন কাফেরদের জন্যে বদুয়া দিন নবী তারা তো শুধু কষ্টই দিয়ে যাচ্ছে শত্রুতা করছে আমাদের সাথে কিন্তু নবী করিম সাল্লু আলি দয়ান নবী তিনি কেন বদুয়া দেবেন প্রিয়নবী সাল্লাহ আলি ক্ষমা করে দিলেন তাদেরকে নবীজির ক্ষমা এবং মহানুভবতা দেখে কাফেরদের অনেকেই বিস্মিত হলো অবাক হয়ে তারা নবিজিৎ সাল্লাহ আলাইসাল্লামের মুখের দিকে তাকিয়ে থাকে তাদের ভেতরে অনুশোচনার ঝড় বয়ে যায় কৃতকর্মের জন্যে তারা দুঃখ প্রকাশ করে লজ্জিত হয়ে নবী করিম সাল্লাহ আলি কাছে ক্ষমা চায় নবীজি সাল্লাহ আলি তাদেরকে কমল হৃদয় দিয়ে স্পর্শ করে ইসলামের ছায়াতলে তাদের অশান্ত অতৃপ্ত হৃদয়কে ডেকে নেন তাদেরকে শোনান আল্লাহর বাণী তারা পুলকিত হয় নবী করিম সাল্লাহ সাল্লামকে আপন করে নেয় তায়েফে সুখ দুঃখে সাথী হয়ে যায় কাফেররা এতে আরও বেশি খেপে যায় নবী করিম সাল্লাহ সাল্লামকে কষ্ট দেবার জন্য তাকে সত্যের আহ্বান থেকে বিরত রাখার জন্য তারা নতুন নতুন কৌশল বের করে কিন্তু দয়াল সাল্লাহ সাল্লি সাল্লাম সব বাধায় দু পায়ে মারিয়ে সামনে এগিয়ে চলেন ক্রমাগত সামনে চরম ধৈর্যের সাথে তিনি দরবারে করেন হে আল্লাহ আপনি এদেরকে সঠিক জ্ঞান ইমান দিন এরা অবুজ মিথ্যার পার্থক্য বোঝে না এদের অন্তর থেকে সকল কালিমা দূর করে দিন এদের উপর রহমত দান করুন চরম শত্রুতা করা সত্ত্বেও এভাবে দল নবীজি সালি সাল্লাম দোয়া করলেন টাইফবাসীদের জন্য সোহান আল্লাহবাহাম